একজন মানুষ যিনি কেবল একটি জাতিকেই নয়, পুরো বিশ্বকেই টেনে এনেছিলেন ধ্বংসের কিনারায়, যার এক ডাকে কেঁপে উঠত গোটা ইউরোপ, যার নাম আজ উচ্চারিত হয় ভয়ের সঙ্গে, ঘৃণার সঙ্গে। এই মানুষটি কি শুধুই এক নায়ক, নাকি ছিল এর চেয়েও গভীর কিছু? আজ আমরা জানব সেই মানুষটির গল্প, যার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ হারিয়েছিল প্রায় পাঁচ কোটি মানুষ, যার আদেশেই নির্মূল হয়েছিল ষাট লক্ষ ইহুদি, আর যার মৃত্যুর পরও ইতিহাস তাকে ঘৃণার চিহ্ন হিসাবে বয়ে চলেছে। এই মানুষটির নাম আডলফ হিটলার। আঠারোশো উনানব্বই সালের বিশ এপ্রিল অস্ট্রিয়ার ব্রাউনাউ শহরে জন্ম নেয় এক শিশু। কারো কল্পনাতেও ছিল না এই শিশু একদিন হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্বৈরাচারী। ছোটবেলা থেকে হিটলারের জীবন ছিল বিপর্যস্ত। বাবার মৃত্যু, পড়াশোনায় অমনোযোগ, সামাজিকভাবে বিচ্ছিন্নতা, সব মিলিয়ে ধীরে ধীরে গড়ে উঠেছিল এক বিষাক্ত মন। তার ভিয়েনার বসবাসের সময় জন্ম নেয় প্রবল ইহুদি বিদ্বেষ, আর শুরু হয় ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ছিলেন জার্মান সেনাবাহিনীর একজন সাধারণ কর্পোরাল, কিন্তু যুদ্ধ পরবর্তী জার্মানি ছিল চরম হতাশায় নিমজ্জিত। জার্মানদের গর্ব ভেঙে গুঁড়িয়ে দিচ্ছিল যুদ্ধ জয়ের বিজয়ী শক্তিরা। এই গ্লানির সময় হিটলার নিজেকে উপস্থাপন করেন উদ্ধারকারী হিসাবে। উনিশশো উনিশ সালে তিনি যোগ দেন জার্মান ওয়ার্কার্স পার্টিতে। এই দলটি পরে পরিচিত হয় নাৎসি পার্টি নামে, আর এখান থেকেই হিটলারের উত্থান শুরু। উনিশশো তেত্রিশ সালে তিনি হয়ে উঠলেন জার্মানির চ্যান্সেলর বা সরকার প্রধান। পার্লামেন্ট ভবন রাইখস্টাগে আগুনের ঘটনার পর রাষ্ট্রীয় ক্ষমতা তিনি একচেটিয়াভাবে নিজের হাতে তুলে নেন। গোটা দেশ জুড়ে শুরু হয় প্রোপাগান্ডা, ভয় এবং হিংসার শাসন। আর ঠিক এখানেই শুরু হয় সেই ভয়াল পরিকল্পনা, যা ইতিহাসে পরিচিত the Holocaust নামে। হিটলারের দৃষ্টিতে ইহুদিরা ছিল মানবজাতির শত্রু, তাই তিনি চাইতেন পৃথিবী থেকে তাদের পুরোপুরি নিশ্চিহ্ন করে দিতে। এই লক্ষ্যে গড়ে তোলেন কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে লক্ষ লক্ষ নিরীহ মানুষকে পাঠানো হতো মৃত্যুর মুখে। তারপর আসে উনিশশো উনচল্লিশ সালের এক সেপ্টেম্বর, হিটলার আক্রমণ করেন পোল্যান্ড। এরপরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা। পরবর্তী ছয় বছরে যুদ্ধ ছড়িয়ে পড়ে পৃথিবীর ছয়টি মহাদেশে।
মিত্রশক্তি একজোট হয়ে রুখে দাঁড়ায় হিটলারের নাৎসি বাহিনীর বিরুদ্ধে। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে যখন পরাজয় নিশ্চিত, তখন বার্লিনের এক গোপন বাংকারে আত্মহত্যা করেন হিটলার ও তার সদ্য বিবাহিতা স্ত্রী ইভা ব্রাউন। একজন মানুষ কিভাবে গোটা জাতিকে বিভ্রান্ত করে এমন এক অন্ধগর্তে নিয়ে যেতে পারে, যার শেষ গন্তব্য শুধুই মৃত্যু ও ধ্বংস? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে ইতিহাস আজও থেমে থাকে হিটলারের নামের সামনে। তিনি কি শুধু একজন উন্মাদ নেতা ছিলেন, নাকি তার পিছনে লুকিয়েছিল আরও গভীর অন্ধকারময় এক মস্তিষ্কের খেলা? এই প্রশ্নের উত্তর আমরা হয়তো কখনোই পুরোপুরি জানতে পারবো না, কিন্তু ইতিহাস বারবার মনে করিয়ে দেবে হিটলারের মতো মানুষের উত্থান কখনো যেন আর না ঘটে। ইতিহাস জানুন, ভুল শিখবেন না। আপনি দেখছেন রানা স্কোপ বাতায়ন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।